আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। জিসান বাংলা পাতেন্তে কোর্সে আপনাদের সবাইকে welcome, যারা আমাদের সাথে ভর্তি হয়েছেন নতুন গ্রুপে। এবং একজন স্টুডেন্ট যারা নতুন ভর্তি হন তাদের জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে একজন নতুন স্টুডেন্ট আছেন, ভাই নতুন ভর্তি হয়েছেন। তো ভাইকে আজকে আমরা ভর্তি করানোর পরে যা যা দিলাম আপনাদেরকে দেখাবো। তো ভাই, আপনি ভর্তি হওয়ার পরে আপনি কি কি পাইলেন জিসান বাংলা স্কুল থেকে আমাদেরকে দেখাবেন, কি কি আপনি এখানে পাইলেন বা কিভাবে আপনি শুরু করতেছেন?
এই দেখেন তিনটা কলম আর এই যে ফটোকপি, তিনটা খাতা
আচ্ছা, গুড, ভেরি গুড।
আর এই যে একটা ব্যাগ।
আপনার পাতেন্তে পড়াশোনার প্রস্তুতির জন্য আপনি এখানে তিনটা খাতা নিয়ে কিনে কিনে নিচ্ছেন, যেভাবে জিসান ভাই বলছে। আর আপনি যেটা নিচ্ছেন সেটা হচ্ছে আপনার শব্দ অর্থের নোট আপনি ফটোকপি করে নিচ্ছেন। তো এখানে আপনারা সবাই দেখবেন যে শব্দ অর্থ পাতেন্তে পড়াশোনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে যারা ভর্তি হয় তাদেরকে এরকম একটা পিডিএফ দেওয়া হয়, যেখানে গুরুত্বপূর্ণ শব্দ অর্থের নোট থাকে। চ্যাপ্টার 1 থেকে শুরু করে এখানে সব গুরুত্বপূর্ণ শব্দ অর্থের নোট দেওয়া আছে। আপনারা যারা ভর্তি হবেন এই শব্দ অর্থের নোটগুলো পাবেন, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং A to Z important শব্দ অর্থের নোট এখানে পাবেন, যেগুলো আপনাদেরকে 25টা অধ্যায়ের উপরে আপনি এরকম এরকম পাবেন সিরিয়াল করে। আপনাদের যে শব্দ অর্থগুলো দরকার নতুনদের জন্য সেগুলো আপনারা এখানে পাবেন। এছাড়া আরেকটা নোট হচ্ছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট, যে আপনারা যে পড়াশোনা করবেন আগামী 3 মাস, এই 3 মাসে যেই বিষয়গুলোর উপর আমরা পড়াবো, যেমন ধরেন সড়ক পরিচিতি থেকে শুরু করে আপনাদের রাস্তা কারের যাতায়াত সম্পর্কে পরিচিতি, তারপর বিভিন্ন সংকেতের উপরে পরিচিতি, হ্যাঁ, এগুলোর উপরে আপনাদের একটা পিডিএফ দেওয়া হবে, যেগুলো আপনারা বাসায় ফটোকপি করে আপনারা নিতে পারবেন বাসায় পড়াশোনা করার জন্য, বা যখন কুইজ করতে যাবেন তখন এগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য লাগবে। পেরিকোলো চিহ্ন, দ্বিতীয় চিহ্ন, অবলিক চিহ্ন সহ সকল রকমের গুরুত্বপূর্ণ শব্দের নোট এখানে আপনাদের দেওয়া থাকবে। সেগুলো আপনারা এখান থেকে ফটোকপি করে নিতে পারবেন, আপনাদের সবাইকে দেওয়া হবে। আমরা আপনাদেরকে পাতেন্তে কোর্স কমপ্লিট করার জন্য যা যা দরকার সব কিছু আপনাদের পিডিএফ আকারে দিয়ে দিব। আপনারা বাসা সেগুলো চর্চা করতে পারবেন। এবং আপনাদের আছে জিসান বাংলা অ্যাপ, আপনারা জিসান বাংলা অ্যাপটা বের করেন আপনার মোবাইল থেকে, ভাই মোবাইলটা বের করেন। এখানে সব ধরনের সংকেতের ছবি সহ আপনাদের দেওয়া থাকবে, যেগুলো আপনারা বাসায় পড়ে পড়ে দেখে দেখে চিনতে পারবেন। এবং এগুলো চেনা এবং জানা খুবই দরকার। পাতেন্তে কোর্সে আপনাদের, হ্যাঁ জিসান বাংলা বের করেন, পাতেন্তে কোর্সে আপনাদের সব কিছু এখানে দেওয়া থাকবে A to Z।
কোনটা এটা না?
So যারা পড়াশোনা করতে চান শুরু করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর ভাই জিসান বাংলা অ্যাপ পাইছেন, জিসান বাংলা অ্যাপ সম্পর্কে আপনি কি কি শিখছেন একটু দেখাবেন, কিভাবে বাংলা করে দেখান।
এই যে এটা নাকি?
বাংলা করার জন্য কোথায় অপশন আছে দেখেন।
এভাবে বাংলা কোথায় করে দেখেন উপরে,
এই যে এটা না ইতালিয়ানো, এই যে বাংলা,
হ্যাঁ বাংলা, এই যে জিসান বাংলা অ্যাপ এখন বাংলা হয়ে গেছে। যারা বাংলা করতে চাবেন জিসান বাংলা থেকে বাংলা করতে পারবেন। ইতালিয়ান করে দেখেন,
এই যে এটা টিপ দিলে আসবে ইতালিয়ান আইব।
ইতালিয়ানো। এবার থিওরি কীভাবে বের করে দেখান, থিওরি মানুয়েল থিওরি উপরে
এই যে এটা।
ক্লিক। আচ্ছা, এখানে সবগুলো অধ্যায়ের ছবি সহ দেওয়া আছে।
হুম
এখন কিভাবে প্রথম অধ্যায় ঢুকবেন দেখান দেখি ভাই। সাইডে বাটন আছে, ওই যে সাইডে বাটন ক্লিক করেন।
হুম
এই যে এখন এখানে আছে চারটা অপশন, এর মধ্যে থিওরি, ডিফিকাল্ট কুইজ এবং কুইজ কাপিতল। আপনি থিওরিতে ঢুকেন, প্রথমটা ক্লিক করেন।
হুম
এই যে এখানে আমাদের থিওরি চলে আসতেছে। এই যে এই অধ্যায়ে মোট 21টা আর্টিকেল আছে, যেগুলো আপনি আস্তে আস্তে ভিডিও দেখবেন এবং কুইজ করে করে শিখবেন। নিচের দিকে যান,
লা স্ত্রাদা।
লাইস্ট্রাদা থেকে শুরু করে যে কোনো আর্টিকেল সবগুলোর নাম সম্পর্কে জানবেন। বাংলা করে দেখেন, বাংলা হয়ে যাবো। এই যে বাংলা হয়ে গেছে, গুড।
রাস্তার সংখ্যা কত?
ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকে দেখেন, ভিতরে বাংলা হয়ে ক্লিক করেন। না এখানে ওইখানে ওই আর্টিকেলে ক্লিক করেন, আর্টিকেলে, এই আর্টিকেলে ক্লিক করেন, ঢোকেন।
হুম এটা।
হ্যাঁ, যেখানে দেখেন থিওরি বাংলা আছে। আবার ক্লিক করেন, ইতালিয়ান হয়ে যাবো। ওই উপরে উপরে এই ইতালিয়ান।
হুম
নিচের দিকে যান, কুইজ আছে, বের করে দেখেন। ওই যে গ্রুপে ক্লিক করেন, এই গ্রুপে ক্লিক করলে কুইজও ইতালিয়ান হয়ে যাবে এবং বাংলা করলে বাংলা হবে। বাংলা করে দেখেন, ভয়েসে ক্লিক দেন, শুনতে পারবেন।
In una carreggiata del tipo rappresentato si può sorpassare anche in curva.
বলছে দেখানো এই টাইপের রাস্তা কারে যে বাঁকা রাস্তায় ওভারটেক করা যায়। খুব সুন্দরভাবে বাংলা ইতালিয়ান আপনি মিলাই পড়তে পারতেছেন। হ্যাঁ, আবার পিছনে ব্যাক করেন, নিচের দিকে দেখেন ভোকাবুলারি আছে, ভোকাবুলারি ওই সাইডে বাটনে, হ্যাঁ নিচের দিকে যান, এবার নিচের দিকে ক্লিক করে নিচের দিকে যান, ক্লিক করে নিচে যান, এভাবে নিচে, হ্যাঁ ক্লিক করেন, এবার নিচের দিকে যান।
হুম হুম
এই দেখেন যে শব্দ অর্থগুলো আপনার দরকার বাংলা, এখানে কিন্তু শব্দ অর্থ আপনি পেয়ে যেতেছেন। এরকম প্রত্যেকটা অধ্যায়ে এরকম সুন্দর করে শব্দ অর্থ, কুইজ, থিওরি দেওয়া আছে। তাছাড়া আরও অনেক অপশন আছে যেগুলো আস্তে আস্তে শিখবেন টিপে টিপে। যেমন ধরেন এক্সাম করার অপশন, কুইজ করার। এই যে এখানে গেলে অধ্যায় ভিত্তিক পরীক্ষা, এখানে যে অধ্যায় আপনি পরীক্ষা দিতে চাইবেন সেটা সিলেক্ট করে নিয়ে স্টার্ট কুইজ দিলে আপনি বারবার কুইজ করতে পারবেন, যেগুলো বাংলা ইতালিয়ান আসবে। ইতালিয়ান করলে ইতালিয়ান, বাংলা করলে বাংলা। পরীক্ষা দিয়ে এই সাবমিট করে দিলে এখানে অ্যান্সার এসে পড়বে।
যে আপনি কয়টা উত্তর সঠিক দিয়েছেন, কয়টা ভুল দিয়েছেন। দেখা যাচ্ছে কুইজ করে তো 0, ইসবাইল 30, উত্তর দিয়ে নেই, আমাদেরকে ভুল দেখা যাচ্ছে। এবং আপনি কুইজগুলো আবার রিডিং করতে পারবেন, এখানে পড়ে সমাধান করতে পারবেন। অনেক সুন্দর সিস্টেম, কি বলেন আপনি?
না না ঠিক আছে।
পারা যাবে?
ইনশাল্লাহ।
এই যে আবার রেজাল্ট চলে আসে, আপনি ভুল করলে আপনি আবার দেখতে পারবেন যে কয়টা অধ্যায়নে পরীক্ষা দিয়েছেন, কি রেজাল্ট করছেন। রেজাল্ট খারাপ হলে আপনি বারবার প্র্যাকটিস করতে পারবেন, চাপ দিলে আবার কুইজ আসবে, আবার কুইজ আসতেছে, আবার পরীক্ষা দিবেন, আবার পরীক্ষা দিবেন, যতক্ষণ পর্যন্ত কারেক্ট না হবে 30টা পরীক্ষা দিতেই থাকবেন।
পরীক্ষাটা তো এই যে এই জায়গায় না?
হ্যাঁ, এই দিয়ে বেরো ফালসো ক্লিক করে নেক্সট নেক্সট দিয়ে তারপরে যেখানে সাবমিট, এখানে স্পিকার আছে, কুইজ অর্থ না বুঝলে সে বলে দিবে কেন এটা ফালসো।
হুম
খুবই সুন্দর সিস্টেম। সাবমিট করে দিলে এক্সাম ক্লোজ। এখানে 20 মিনিট সময় আছে, এর মধ্যে এক্সাম দিবেন পরে পরে।
হুম হুম বুঝছি।
ক্লোজ করে দিলে এক্সাম ক্লোজ হয়ে যাবে। এই যে রেজাল্ট আবার আসছে,
0।
দুইটা কারেক্ট, বাকিগুলো ভুল। তা এখন আপনাদের নতুনদের কাজ হলো অ্যাপটা সম্পর্কে জানা, শব্দ অর্থ পড়া, ভিডিও দেখা। কি বলেন ভাই, পারা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই তিনটা খাতার মধ্যে শব্দ অর্থগুলো লিখবেন সুন্দর করে। ইনশাল্লাহ যারা পাতেন্তে পড়াশোনা করবেন তারা ভাইয়ের মতো শুরু করতে পারেন, চেষ্টা করলে সম্ভব, খুব সুখে। কি বলেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পড়া ভাই, সবাই আগ্রহ নিয়ে করেন, পড়াশোনা করেন।
ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।